দাওয়াত আজকে আমাদের বাসায় আমরা আমাদের মেয়েকে, মেয়ের জামাইকে দাওয়াত করেছি। ওনারা আসছেন। এখন জামার জন্য আম আছে, হাড়িভাঙ্গা আম, আর হইলো কাঁঠাল,
লগে আছে ছুরি।
লগে ছুরি আছে। এটা দিয়ে যা করার করবো, আপনারা দেখবেন, ভয় পেয়েন না কেউ। তো একটা কথা আছে আমাদের দেশে, ধানের মধ্যে খামা, ইষ্টির মধ্যে মামা। এখন আর ওইটা নাই। ধানের মধ্যে পুতার গায়ে, ইষ্টির মধ্যে মাইয়ার জামাই, টাওয়ারওয়ালা মাইয়ার জামাই।
লাউ
মাইয়ার জামাইয়ের বাড়ি মানে বারান্দায় গেলে দেখা যায় কি বিশাল বাড়ির মালিক আমার মায়ের জামাই। এই যে মাইয়ার জামাইয়ের উদ্দেশ্যে কাঁঠাল, কাঁঠাল, হ্যাপি বার্থডে কাঁঠাল, বৈশাখী কাঁঠাল, হ্যাপি বার্থডে কাঁঠাল,
বিসমিল্লাহ, কাঁঠাল, আল্লাহু আকবার। এ বাবারে, এই জামাই জামাই,
আমারও ভিডিও
জামাই হ্যাপি বার্থডে কাঁঠাল।
আগে কি হয়েছে আগে।
দেখি কি অবস্থা। ওরে সুবহানাল্লাহ, সেই সেই।
সুবহানাল্লাহ, আস্তাগফিরুল্লাহ।